আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণে KFC স্টাইল চিকেন ফ্রাই তৈরি করব। বাচ্চারা ফাস্ট ফুড বলতে যেই খাবারটার কথা সবার আগে মনে করে সেটা হচ্ছে এই চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাই কিন্তু শুধু বাচ্চাদের না, বড়দেরও কিন্তু বেশ পছন্দের খাবার হয়ে উঠেছে। আজকে সেই চিকেন ফ্রাইটাই আমরা ঘরে তৈরি করব। এই জন্য আমি 8 থেকে 10 পিস চিকেন নিয়েছি স্কিন সহ। KFC স্টাইল চিকেন ফ্রাই করতে হলে অবশ্যই স্কিন সহ চিকেন নিতে হবে। সেগুলোকে আমি আধা ঘন্টা লবণ এবং ভিনেগার পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলোকে আমি ঝরিয়ে কিচেন টাওয়েল দিয়ে খুব ভালো করে চেপে চেপে পানি চেপে চেপে সব শুষে নিব। এবার আমি 1/4 কাপ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 সেশে ইনস্ট্যান্ট নুডলস পাউডার আর 2 টেবিল চামচ নিয়েছি টক দই। সাথে দিলাম হাফ টেবিল স্পুন রসুন বাটা। এবার দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। এটা একটা মশলা তৈরি করছি, এটা দিয়েই আমি আসলে চিকেনগুলোকে মেরিনেট করব। আর এখানে আমি 1 টেবিল চামচ ময়দা দিয়েছি। দিয়ে এই মিশ্রণটাকে আমি খুব ভালো করে, এটা একটা মশলা হচ্ছে যেটা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেরিনেট করব। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এখন আমি চিকেনগুলোকে মেরিনেট করে নিব এই মশলা দিয়ে। মশলাটাকে আমি ভালো করে চেপে চেপে চিকেনের গায়ে লাগিয়ে দিব। আর চিকেনের চামড়াগুলো কিন্তু খুব সহজে ছিঁড়ে যায়, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। সাবধানে কাজ করতে হবে যেন চিকেনের চামড়াগুলো ছিঁড়ে না যায়। এগুলো কিন্তু খুব সহজেই ছিঁড়ে যায়, এই জন্য আমরা বেশ আলতো হাতে সাবধানে এই কাজগুলো করব। এখন আমি উল্টে চিকেনের উল্টো পাশেও কিন্তু এই মশলাগুলো মাখিয়ে নিব। মানে আমি দু পিঠেই কিন্তু এই মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। বেশ ভালো করে মশলাগুলোকে আমি হাত দিয়ে এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মশলাগুলো মেখে নিচ্ছি। মেরিনেটটা যত ভালো হবে চিকেন কিন্তু ফ্রাইটা খেতে ততই বেশি টেস্টি হবে। তারপর এই মেরিনেটেড চিকেনকে আমি কম করে 1 ঘন্টা রেস্টে রেখে দিব, আর হাতে বেশি সময় থাকলে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রাখবো। তারপর আমি এখানে নিয়েছি 1.5 কাপ ময়দা, হাফ কাপ হাফ কাপ করে আমি তিনবার দিয়েছি। তারপর দিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এটা রেশিও হচ্ছে 3:1। তারপরে দিয়েছি আমি প্রয়োজন অনুযায়ী লবণ, আর দিলাম লাল মরিচের গুঁড়ো। দিয়ে এগুলোকে আমি শুকনোভাবে মিশিয়ে নিচ্ছি এই শুকনো উপকরণগুলোকে। ময়দা এবং কর্নফ্লাওয়ার কিন্তু 3:1, ময়দা 3 ভাগ, কর্নফ্লাওয়ার 1 ভাগ। এবং এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো, আদার গুঁড়ো, রসুনের গুঁড়ো এবং মিক্স হার্ব দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অন্য একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নিলাম। ডিমের সাথে আমি হাফ কাপ দুধ দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর এখানে দিলাম হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আমার কালোটার ঘ্রাণটা বেশ ভালো লাগে, এজন্য দিয়েছি। দিয়ে এই ডিমের এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে এখন ডিমের মিশ্রণে আমি চিকেনগুলোকে ডুবিয়ে নিব। এগ ওয়াশ করে তারপরে এই ময়দাটাকে গায়ে আমি ময়দার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি ময়দা এবং কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, প্রথমে আমি আলতো হাতে মিশাবো, তারপর দুই পাশ আলতো হাতে মেশানোর পর বেশ চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে ময়দাগুলোকে মাখিয়ে নিব। তারপর একবার একবার মাখাবো, আবার ঝরিয়ে নিব, আবার চেপে চেপে হাত দিয়ে ভালো করে চেপে চেপে গায়ে ময়দাগুলোকে মাখিয়ে নিব। এই যে প্রথমে আমি ডিমের মিশ্রণে চুবিয়ে নিব, তারপর উঠিয়ে এটাকে আমি ময়দার মিশ্রণে প্রথমে আলতো হাতে এপিট ওপিট দুই পিঠ খুব ভালো করে আলতো করে ময়দাটা মাখিয়ে তারপর হাত দিয়ে ভালো করে চেপে চেপে ময়দাগুলোকে মাখিয়ে নিব। খুব ভালো করে চেপে চেপে ময়দা মাখিয়ে নিব যাতে কোথাও মিস না হয়। তারপর এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। প্রথমে চুলায় মিডিয়াম টু লো হিট দিতে হবে যাতে চিকেনগুলো সেদ্ধ হয়। এজন্য আমাকে বেশ সময় নিয়ে 10 মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে মিডিয়াম থেকে লো হিট, মানে সর্বোচ্চ মিডিয়াম হিট হবে, এর চেয়ে কিছুটা কম রেখে তারপর আমাকে 10 মিনিট চিকেনগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবং প্রথমে চিকেন দিয়েই সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ হওয়ার পরে 2 থেকে 3 মিনিট হওয়ার পর তারপরে চিকেনগুলোকে আমি আস্তে করে উল্টে দিব আমরা। তারপর এভাবে মিডিয়াম টু লো হিটে আমি 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সুন্দর একটা কালার আসছে।
এক পিস তুলে নিলাম, এই যে হয়ে গেল। এভাবে আমি আস্তে আস্তে সবগুলোকে তুলে নিব। এই যে আমি 10 মিনিট ভাজার পর এই অবস্থা হয়েছে, এগুলোকে আমি তুলে নিলাম। এইবার এগুলোকে আমি এক সাইডে রেখে তেলটাকে ঠান্ডা করে নিব। চুলা থেকে নামিয়ে তেলটাকে ঠান্ডা করে নিব এবং চিকেনগুলোকে রেখে দিব। তারপর এইবার আমি মিডিয়াম টু হাই হিটে চুলার আগুন দিয়ে তারপর এখন আবার চুলার তাপে এই চিকেন ফ্রাইগুলোকে সেকেন্ড টাইম ভাজবো। এই চিকেন ফ্রাইটা কিন্তু দুইবার ভাজতে হবে, না হলে কিন্তু KFC style যে মুচমুচে চিকেন ফ্রাই তা হবে না। এই যে এবার কিন্তু আমি আরও 4 মিনিট ভেজে নিয়েছি। আরও 4 মিনিট ভাজার পরে এই যে ফাইনাল লুকটা এরকম হবে। এখন এই চিকেনটা কিন্তু ভেতর থেকেও সেদ্ধ হয়েছে, বাইরে থেকেও ক্রিস্পি হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়। আমার বাচ্চারা চিকেন ফ্রাই খেতে খুব পছন্দ করে। আমি বাসায় প্রায় চিকেন ফ্রাই তৈরি করি। শুনতে পাচ্ছেন নিশ্চয়ই কি সুন্দর মুচমুচে একটা শব্দ হচ্ছে। এটা শুধু দেখতে ভালো না, এটা খেতেও দারুণ হয়। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে তৈরি করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।